তোমাকে ছেড়ে দিয়েছি যেভাবে ছেড়ে দেয় অসহায় রাত সূর্যের আলোর কাছে অন্ধকার ধরে রাখার চেষ্টা। তোমাকে ছেড়ে দিয়েছি যেভাবে ছেড়ে দেয় সত্য বিধবা নারী তার নাকফুল কিংবা রঙিন শাড়ি। যেভাবে বেকার যুবকটি চাকরির আশা ছেড়ে দিল, এই যুগে ভালো ফলাফলের সার্টিফিকেট নয়, মোটা অঙ্কের ঘুষ দিতে পারাটা যোগ্যতার। তোমাকে ছেড়ে দিয়েছি সেই বেকার যুবকের মতো। তোমাকে ধরে রাখতে গিয়ে ছেড়ে এসেছি যেভাবে ছেড়ে এসেছি শৈশবের খেলনা, কৈশোরের দুরন্তপনা। তোমাকে ফেলে এসেছি যেভাবে ছুঁড়ে ফেলে দেয় ক্যান্সারের রোগী তার জীবন মৃত্যুর দুয়ারে, যেভাবে ফেলে আসে মানুষ আপনজনের লাশ কবরে। তোমাকে ভুলে যাব বলে যে ছিপ বড়শি ফেলেছিলাম নিজের ভেতরের মায়াপুর নদীতে নিজেকে ধরব বলে, সেই টোপ গিলতে পারিনি। তোমাকে ভুলে যাব বলে নিজের ভেতর পাখির জীবনকে বন্দি করব বলে যে ফাঁদ পেতে ছক এঁকেছিলাম, সেই ফাঁদে তোমাকে আটকে ফেলেছি বারবার। কিংবা তোমাকে মুক্তি দিব বলে যে আকাশেই তাকায় না কেন বন্দি হবার খাঁচা মনে হয়। সবশেষে তোমাকে ছেড়ে এসেছি, কিন্তু আমাকে আর ফেরত নিতে পারিনি। তোমার কাছে নিজেকে বিলিয়ে দিয়ে এসেছি যেভাবে বিলিয়ে দিত জমিদারের কাছে প্রজাগণ অধিক জুলুমের খাজনা। তুমি নীলকর হয়ে গেছ, আমি সে যুগের লাঞ্ছিত হতভাগা চাষি।